বাবার পছন্দ মতো গ্রামের বাজার থেকে আজকে দুই ব্যাগ ভর্তি করে শীতকালীন সকল শাকসবজি কিনবো। প্রায় অনেকদিন পর আজকে গ্রামের বাজারে বাজার করতে আসছি। মন খুলে সকল শীতকালীন শাকসবজি সাথে সদাইও কিনে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। এবার গ্রামের বাসায় বেশ কয়েকদিন থাকবো এই নিয়াতেই আসি। সবসময় আমি বাজারে গেলে মায়ের পছন্দ মতো বাজার করি, তবে আজকে আমার বাপের পছন্দ মতো সকল শাকসবজি থেকে মাছ যা যা কিনবো সব কিছু।
কিছু
যাওয়ার আগে আশাকেও জিজ্ঞাসছিলাম তার কিছু লাগবে কিনা, সে বলতেছিল সদাই আনলেই হবে, আর কিছু লাগবে না। যাই হোক, আমাদের পাশের ধানেদহ বাজারে বাজার করতে চলে আসি আমি।
গ্রাম
আর একদম দুপুরবেলা বাজার করতে আসছি। সচরাচর আমি রাজশাহীতে থাকলে রাত্রেবেলা বাজার করতে যাওয়া হয়, বাট গ্রামের বাজারগুলো কিন্তু বিকেল বেলায় লাগে।
বাই
আর একদমই শহরের বাজারের তুলনায় একদম ডিফারেন্ট একটা বাজার।
এক
যাই হোক, আমি প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে ফ্রেশ শাকসবজি কিনবো।
একদম
আর গ্রামে কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ শাকসবজি থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়।
গ্রাম
গ্রামে থাকার কিন্তু এটা একটা বিশাল সুবিধা, মানে আপনি সবকিছু ফ্রেশ অ্যান্ড টাটকা খাইতে পারবেন।
সুন্দর
সুন্দর দেখে ফুলকপি আর বরবটি নিয়ে নিলাম।
বাকি
বাকি বাজার দেখানোর আগে চলেন আপনাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করি।
এটা হলো একটা স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিম। মাতৃত্বকালীন সাদা দাগ সহ শরীরের যে কোনো ফাটা দাগ দূর করবে।
নতুন
নতুন মায়েদের মনে সব থেকে বেশি দুশ্চিন্তার কারণ হলো এই ফাটা দাগ। আর এই ফাটা দাগের কারণে অধিকাংশ মায়েরাই হতাশায় ভুগছে। আর নয় হতাশা, দুশ্চিন্তা, কারণ আপনাদের জন্য এই স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমটাই যথেষ্ট। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের এই স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমটা নেওয়া হয়েছে রূপসাজ লাইফস্টাইল ফেসবুক পেজ, যে ক্যাপশনে আমার পেজটা মেনশন করা আছে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। শুধুমাত্র নতুন মায়েদের শরীরের ফাটা দাগ দূর করবে এমন বিষয় না, যারা অনেক বেশি মোটা বা বয়সন্ধিকালের জন্য মোটা বা শরীরের যে জায়গাতে হরমোনের কারণে অনেক বেশি ফাটা ফাটা দাগ আছে, তারা চাইলে ওইটা ইউজ করতে পারবে।
কোনো
এক কথায় ছেলে মেয়ে সবাই এই স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমটা ইউজ করতে পারবে। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলো, পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
শীতকালীন সকল শাকসবজি থেকে আমার কাছে সব থেকে বেশি পছন্দ লাগে পালং শাক, মাছ আর বড়ি দিয়ে রান্না। তবে আমার বাপের সব থেকে বেশি পছন্দ মূলার তরকারি, মানে মূলা, বেগুন আর তার জন্য আব্বুর জন্য একদম টাটকা টাটকা মূলা, আর মূলার সাথে শাকও অ্যাড ছিল, মানে দুইটাই নিয়ে নিছি। এরপরে লেবুও নিয়ে নিলাম। মানে আজকে আমি যত কিছু বাজার করবো না কেন সবকিছু কিন্তু আমার বাপের জন্য, কারণ আমার বাপ যা যা খাইতে পছন্দ করবে আমি শুনে আসছি তাইতেই আজকে বাজার থেকে নিয়ে নিই।
নিব
গ্রামের বাজারের ধরন বা সবকিছু কিন্তু একদমই আলাদা, দামও কিন্তু অনেক বেশি কম থাকে মানে শহরের তুলনায়। অনেক কিছু দেখতে দেখতে পুঁইমুচটি আমার সামনে পড়ে, আর পুঁইমুচটি আমার কাছে ভীষণ ভালো লাগে, এর জন্য টাটকা টাটকা কিছু পুঁইমুচটিও নিয়ে নিলাম।
অনেক এর
মাছ কিনবো, মাছ কেনার আগে ভাবলাম একটা লাউ কিনে নিই। লাউ কেনার পাশেই দেখতেছিলাম সাথে সুন্দর সুন্দর কুমড়া বড়ি ছিল। শীতকালীন এই কুমড়া বড়ি দিয়ে যে কোনো ধরনের মাছ খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে, এর জন্য কুমড়া বড়িও নিয়ে নিলাম। তবে বাজারের কুমড়া বড়ির তুলনায় বাসায় যদি কুমড়া বড়ি বানানো হয় আরো বেশি মজা লাগে। এরপরে আমি মাছের দোকানে চলে আসি এন্ড এখানে অনেক কিছু দেখার পরে ভাবলাম যে কই মাছ নিয়ে নিই, কারণ বাসাতে কম বেশি অনেক মাছই আছে আর অন্য অন্য মাছ আছে, শুধুমাত্র কই মাছটাই ছিল না, এর জন্য কই মাছ নিয়ে নিলাম। ইলিশ মাছের দাম যে গেলাম, কিন্তু ইলিশ মাছ অনেক বেশি দাম, এর জন্য আর ইলিশ মাছ নেওয়া হলো না। তারপরে সবকিছু শেষ করে আমি চলে আসি হলো সদাইয়ের দোকান, কারণ গ্রামের বাজারের এই সদাইগুলো খাইতে কিন্তু ভীষণ মজা লাগে।
যাই হোক,
ফাইনালি আমার বাজার করা কমপ্লিট হয়ে গেছে। বাজার দুই ব্যাগ ভর্তি করে বাসায় নিয়ে আসতে দেখি আম্মা আশা দুইজনই বাসায় বসে আছে, মানে বাহিরে বসে আছে। কি কি বাজার নিয়ে আসছি সেগুলো দেখার অপেক্ষায় ছিল। ফার্স্ট টাইম মূলা দেখে বলতেছিল আজকে বুঝতেই পারছি তোমার বাপের সব পছন্দ মতো বাজার হয়েছে। আসলে কিন্তু খুবই ভালো লাগতেছিল। সচরাচর আমার বাপেকে আমি যতই জিগাই না কেন যে আব্বা আপনার কি খাইতে ইচ্ছা করতেছে, সে কখনোই মুখ ফুটে বলবে না যে আমার এই জিনিসটা খাইতে ইচ্ছা করতেছিল। তবে আমার আম্মাকে যদি আমি কোনো কিছু বলি যে আম্মা আপনি কি খাইতে ইচ্ছা করতেছে, আম্মা কিন্তু সাথে সাথেই বলে দেয়। তবে আমি আব্বার ভাষাও বুঝি, আর আব্বা কি খাইতে পছন্দ করে সেটাও কিন্তু বুঝি। আজকেই প্রথমবারের মতো বলতেছিল তার মূলা বেগুনের তরকারি অনেক বেশি ভালো লাগে, সেগুলোই যেন কিনি।
যে
যাই হোক, সেই বাজারগুলো করে নিয়ে আসি। তবে মূলা বেগুন আজকে রান্না করবে না, আজকে রান্নাটা হচ্ছে আমার পছন্দ মতো, কালকে আব্বার পছন্দ মতো রান্না হবে।
হবে।
আজকের বাজারের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আবারও দেখা হচ্ছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।